ভরা গানে ভরা আমারই দেশ ভাই, ফুলে ভরা ফলে ভরা এমন দেশ আর নাই রে, এমন দেশ আর নাই। ধানে ভরা গানে ভরা আমারই দেশ ভাই, ফুলে ভরা ফলে ভরা এমন দেশ আর নাই রে, এমন দেশ আর নাই। রাখাল যেমন বাজায় বাঁশি, রাখালি গায় 12 মাসি। রাখাল যেমন বাজায় বাঁশি, রাখালি গায় 12 মাসি। এমন জারি সারি ভাটিয়ালি কোথায় গেলে পাই, এমন দেশ আর নাই। গানে ভরা গানে ভরা আমারই দেশ ভাই, ফুলে ভরা ফলে ভরা এমন দেশ আর নাই রে, এমন দেশ আর নাই। এই দেশেতে জন্ম আমার, তাই তো জীবন ধন্য আমার। এই দেশেতে জন্ম আমার, তাই তো জীবন ধন্য আমার। এসো এই দেশেতে সবই মোরা জীবন দিয়া যাই। এসো এই দেশেতে সবই মোরা জীবন দিয়া যাই। এমন দেশ আর নাই। গানে ভরা গানে ভরা আমার দেশ ভাই, ফুলে ভরা ফলে ভরা এমন দেশ আর নাই রে, এমন দেশ আর নাই। গানে ভরা গানে ভরা আমার দেশ ভাই, ফুলে ভরা ফলে ভরা এমন দেশ আর নাই রে, এমন দেশ আর নাই। রাখাল যেমন বাজায় বাঁশি, রাখালি গায় 12 মাসি। এসো এই দেশেতে সবই মোরা, এসো এই দেশেতে সবই মোরা জীবন দিয়া যাই। এমন দেশ আর নাই। গানে ভরা গানে ভরা আমার দেশ ভাই, ফুলে ভরা ফলে ভরা এমন দেশ আর নাই রে, এমন দেশ আর নাই, এমন দেশ আর নাই রে, এমন দেশ আর নাই, এমন দেশ আর নাই রে, এমন দেশ আর নাই।